গেল বছরের অক্টোবরে ইসরায়েলি হামলার পর প্রশ্ন উঠেছিল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে। রাশিয়ার দেয়া S three hundred defence system নিয়ে হয় ব্যাপক সমালোচনা। এবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মহড়ার মধ্য দিয়ে সেই সমালোচনারই যেন জবাব দিল মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি। বেশ কয়েকটি সামরিক স্থাপনার জন্য গুরুত্বপূর্ণ ইস্পাহান প্রদেশে চালানো হয় পরীক্ষা।
یگان‌های
ভূগর্ভস্থ নাতানজ পরমাণু কেন্দ্রের খুব কাছেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা যাচাই করে তেহরান।
پس از
নাতানজ নিয়ে পশ্চিমাদের হুমকির জবাবে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর কাছে বসানো হয় নতুন প্রযুক্তির প্রতিরক্ষা ব্যবস্থা, যা শত্রুপক্ষের কাছে অপরিচিত বলে দাবি তেহরানের।
به دلیل اینکه این بعد از قدرت دفاعی ما یکی از تعیین کننده ترین ابعاد توانمندی دفاعی ما هست، متمرکز شده بودیم روی اون و نیاز بود که یک بار دیگه توانایی های.
বর্তমান পরিস্থিতিতে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা যাচাই প্রয়োজন ছিল। আমাদের এয়ার ডিফেন্সের সক্ষমতা বাস্তব পরিস্থিতির সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ তা পরীক্ষা করা দরকার ছিল।
هدف رهگیری شکن رها شده با فرز موشک و هم موشکش ساخت دانشمندان هوافضاست، در کمتر از پانزده ثانیه هدف را در فاصله هفده کیلومتری منهدم.
ইরানের সামরিক বাহিনীর পাশাপাশি ইকতেদার নামক এই মহড়ায় যোগ দিয়েছে বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসিও। মঙ্গলবার থেকে শুরু হওয়া মহড়া চলবে মার্চের মাঝামাঝি পর্যন্ত, যাতে নৌবাহিনী, প্যারামিলিটারি বা সিস ফোর্স সহ আইআরজিসির অন্যান্য বাহিনীরও যোগ দেওয়ার কথা রয়েছে।
تمامی سی هدفی که در ارتفاع بسیار پایین تلاش داشتند با دور ماندن از رادارهای شناسایی.